আপনি ব্রয়লার মুরগি যখন কিনতে যান কিংবা পোলট্রি মুরগি, একই যে যে নামে চিনেন, মাঝে মধ্যে যারা খুবই সচেতন ক্রেতা খেয়াল করে দেখবেন, দেখে যে তার ওই মুরগির দুই রানের মাংসর দিকে, বুকের দিকে আপনার মাংস চাকা চাকা লাল লাল হয়ে থাকে আর কি, কিংবা অনেকটা দুর্বল হয়ে থাকে। কারণ কি? এই যে কারণ, এই মুরগিটা এভাবে নেওয়ার সিস্টেমটার কারণে এইভাবে দুর্বল হয়ে পড়ে, রানের দিকে মাংস অনেক সময় অনেকটা ছিঁড়ে যায়, লাল হয়ে থাকে। অনেক ক্রেতারা এরকম সচেতনভাবে দেখে নেয়। এখন বিক্রেতাদের প্রশ্ন হচ্ছে, আমরা কি করব তাহলে? আমি ওই জায়গায় দাঁড়িয়ে দোকানের মালিকের সাথে কথা বললাম যে মুরগি যে নামানোর সিস্টেমটা, এই যে আনতে গিয়ে তো এই ঘটনাটা ঘটে, এর বিকল্প কোনো অপশন আছে কিনা? বলতেছে ভাই আমি কি বলবো, আমার তো মাথায় ধরে না। আমি ওনার সাথে দাঁড়ায় অনেকক্ষণ চিন্তা করলাম, আমাদেরও মাথায় মানে কোনো আইডিয়া আসতেছে না। তারপর যে গাড়ি দিয়ে মুরগি নিয়ে আসছে তার সাথে কথা বললাম যে ভাই এটার কোনো বিকল্প চিন্তা এবং চেষ্টা করা যায় কিনা, যে মুরগিটা আপনি গাড়ি দিয়ে আনলেন, একটা খাঁচা সিস্টেম থাকলো, বক্স সিস্টেম থাকলো, আপনার টান দিয়ে খাঁচাটা নামায় ফেললেন, দুজনে ধরাধরি গেলেন না, মুরগিটা এখানে ছেড়ে দিলেন, পরে এইভাবে কি আর মুরগি দেওয়া যাবে? তো আমি আমার প্রবাসী ভাই বোনদের প্রতি প্রশ্ন বিনয়ের সহিত রাখছি, যারা বিদেশ থেকে দেখছেন, আপনাদের রেমিটেন্স কিন্তু সব সরকারের ভালো লাগে, আপনাদেরকে যদিও ভালো লাগে না, এখনো সৌদি আরব যেতে পাঁচ ছয় লাখ টাকা লাগে, আসিফ নজরুল কোনো ব্যবস্থা নেয় না, আমি জানি না আদৌ সমাধান হবে কিনা। তো আপনারা যে বিদেশ থাকেন সেখানে আসলে মুরগির এই পরিবহনটা, এই কোনো সিস্টেম আপনাদের চোখে পড়েছে কিনা? ঠিক এইভাবে ঝুলায় ঝুলায় মুরগি নেয় কিনা, না অন্য কোনো ব্যবস্থায় তারা সিস্টেম করে কিনা, যদি আপনাদের জানা থাকে আপনারা দয়া করে একটু কমেন্ট করবেন। আর অনেক ক্রিয়েটিভ মানুষ আছেন, হয়তো ভিডিওটা দেখছেন, গুরুত্বপূর্ণ মানুষ আছেন, যারাই দেখছেন তাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলতে চাই, আপনাদের কাছে কোনো আইডিয়া আছে কিনা এই মুরগগুলো মুরগিগুলো যেভাবে ঝুলায় নেয় তাতে মাংসের ক্ষতি হয়, মুরগের মুরগিটা দুর্বল হয়, মুরগির কষ্ট হয়, অনেক সমস্যা, এটা সমাধানের ব্যাপারে আপনার কাছে কোনো আইডিয়া আছে কিনা যে না এইভাবে ছাড়া ওই বিকল্প পন্থায় আপনি নিতে পারেন? আপনাদের কোনো আইডিয়া যদি থাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট পড়বো, দয়া করে কষ্ট করে আপনারা পরিশ্রম করে লিখবেন। তারপরে ওই এই মুরগির দোকানদার কিংবা মুরগি যারা পরিবহন করে নিয়ে আসে তাদের সাথে কথা বলে আপনাদের আইডিয়াটা শেয়ার করব যে বিকল্প অপশন তাদের মাথায় দেওয়া যায় কিনা। দিলে মুরগির মাংসটাও ক্ষতিগ্রস্ত হবে না, মুরগিটাও কষ্ট পাবে না, কারণ এটা দীর্ঘদিন ধরে চলছে। এরা বলতেছে ভাই আমাদের তো আর কোনো, আমরা কি করবো, আর বিকল্প অপশন তো পাই না আমরা এখন। আর এইভাবে চলতে থাকলে আপনার অনেক সময় মুরগি এনে গিয়ে দেখবেন ওই যেটা লাল হয়ে থাকে, অনেকে বুঝে না কিরে মাংস এরকম চাকা চাকা হয়ে রইল কেন, কারণ এটা তো ওই যে ছেঁচড়ায় নামাইতেছে, ছেঁচড়ায় তুলতেছে, ছেঁচড়ায়া নিয়ে ঝুলায় ঝুলায় মারতেছে, এতে কোনটা যে আঘাতপ্রাপ্ত হচ্ছে তারা যে নামাইতেছে সেও জানে না, মুরগির দোকানদারও জানে না। হয়তো কাস্টমার সচেতন বলে একটু দেখে চেক করে নেয় কতজন বা নিতে পারে। তো বিকল্প অপশনের জন্য এই ভিডিওটা নির্মাণ, যে কোনো বুদ্ধি, কোনো পরামর্শ, কোনো আইডিয়া কারো কাছে থাকলে দিতে পারেন, হয়তো আপনার আইডিয়া বহু বছর ধরে এই চলা সিস্টেম পরিবর্তন আনতে পারে। দয়া করে কমেন্ট করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।